আমাদের বোলাররা ব্যাটিং পারেন কিন্তু ব্যাটসম্যানরা ব্যাটিংটা পারেন না ওয়েস্ট ইন্ডিজের কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ যেভাবে হেরেছে তাতে আপনি যদি এমনটা বলেন আমি আপনাকে কোনো দোষ দিব না দায় দিব না আপনি যদি ঘুরিয়ে এমনটাও বলেন যে আমাদের বোলাররা যেমন ব্যাটিং পারেন তেমন ব্যাটিং আমাদের ব্যাটসম্যানরা পারেন না সেটাও আপনি বলতে পারেন আপনি আর একটু ঘুরিয়ে এইভাবেও বলতে পারেন যে আমাদের ব্যাটসম্যানদের ক্রিকেটীয় স্কিলের অভাবটা প্রচন্ড আর ক্রিকেটীয় সেন্সের অভাবটা প্রকাণ্ড এইভাবেও যদি আপনি বলেন যে প্রচন্ড বেশি না বেশি বেশি অভাবটা প্রকাণ্ডের নাকি অভাবটা বেশি এই যদি আপনি জুড়ে দেন সেখানটা তো আমি আপনার সাথে পার্টিসিপেট করতে রাজি রয়েছি কেননা আজকে আমরা যেইভাবে ম্যাচটা হেরে গেলাম সেটা খুবই আপসেটিং আমাদের ক্যাপ্টেন লিটন দাস ম্যাচ শেষে স্পেসিফিক্যালি একজন ক্রিকেটার সম্পর্কে ব্যাটসম্যান সম্পর্কে বলেছেন শামীম পাটারি সম্পর্কে বলেছেন যে তার ব্যাটিং নিয়ে তিনি খুবই আপসেট কিন্তু ওভারঅল যে আমাদের ব্যাটিংটা আমরা করেছি যে ব্যাটিং অ্যাপ্রোচটা নিয়ে আমরা এই খেলাটা খেলেছি সেইটা কি আরও বেশি আপসেটিং না স্পেশালি ব্যাটসম্যানদের ওই ক্রিকেট সেন্সের জায়গাটা কেন আমি এই জায়গাটাতে এত জোর দিচ্ছি এবং এই পরাজয়টা আমাদের জন্য নানান দিক থেকে এই আমাদের ব্যাটিং পারসপেকটিভ থেকে কেন কনসার্ন সেটা নিয়েই এই আলোচনাটা করছি দেখুন প্রথমত আপনি যদি খেলা দেখে তাহলে আপনি জানেন যে শেষ দিকে গিয়ে আমাদের আমাদের বোলাররা সামনে একটা আউটসাইড চান্স সামনে নিয়ে এসেছিল আপনি স্কোর কার্ড দেখলেও সেটা আসলে বুঝতে পারবেন আপনি বুঝতে পারবেন যে এই একশো পঁয়ষট্টি রান তারা করতে যে আমরা নেমেছি সেইখানে বাংলাদেশের ইনিংসে টপ স্কোরার হচ্ছেন গিয়ে একজন বোলার তানজিম হাসান সাকিব তিনি সাতাশ বলে তেত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন শুধু সেই ইনিংসটা খেলেননি দেখুন প্রথম বারো ওভারে আমরা যখন সাতাত্তর রানে ছয় উইকেট হারিয়ে ফেলেছি আমাদের ছয়জন যে স্বীকৃত হয়ে গিয়েছেন সেইখান থেকে আমরা যে ওই যে বলছি সেটা আমাদের বোলারদের সৌজন্য যেই পাঁচজন আমাদের স্পেশালিস্ট বোলার সেই পাঁচজনের মধ্যেও তুলনামূলক ভালো ব্যাটিং পারেন হচ্ছে গ্যারিসাদ হোসেন তিনি এই ম্যাচে খুব একটা কন্ট্রিবিউট করতে পারেননি বরং বাকি চারজনের কন্ট্রিবিউশন বেশি তানজিম সাকিবকে এই যে আগে যে নামানো হয়েছে তিনি সাতাশ বলে তেত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন নাসুম আহমেদ তিনি তেরো বলে বিশ রানের একটা ইনিংস খেলেছেন মুস্তাফিজুর রহমান আট বলে এগারো রানের ইনিংস খেলেছেন তাস্কিন আহমেদ আট বলে দশ রানের ইনিংস খেলেছেন এবং তো ওই শেষ ওভারে গিয়ে যখন তিন বলে সতেরো রান লাগে তখন একটা ছক্কাই মেরে দিয়েছিলেন তিনি বেচারা হিট উইকেট হয়ে গিয়ে গিয়েছিলেন বলে আর শেষের ওই রোমাঞ্চটা আমাদের গায়ে মাখা হয়নি সো আমাদের বোলাররা এরকম করতে পারি পেরেছেন তাহলে আমাদের ব্যাটসম্যানরা আসলে করেছেন টা কি এই যে আমি বললাম ইনিংসের টপ স্কোরার তানজিম সাকিব তিনি প্রেস কনফারেন্সে এসে বলে গেলেন যে বাংলাদেশ সেই ম্যাচটা যেটা উচিত ছিল 165 রান তারা করেই যেটা উচিত ছিল এবং কঠিন করে না সহজেই আসলে যেটা বাংলাদেশের উচিত ছিল তার সঙ্গে আপনি আসলে কতটা ডিমড করবেন যখন তিনি মনে কোরিয়ে দেন যে খেলাটা যে চট্টগ্রামের উইকেটটা হচ্ছে সেই উইকেটটা খুবই ভালো উইকেট এইখানে বিপিএল এর যে ম্যাচ হয় সেখানে 180 রান 200 রান হয় 160 প্লাস তো হচ্ছে প্রায় প্রতি ম্যাচেই হয় তাহলে আমরা 165 চেজ করে কেন জিতব না আমাদের ব্যাটসম্যানরা আসলে কেন জিতবেন না তাদের ওই রেসপন্সিবিলিটি জায়গাটা তারা কেন দেখাতে পারবেন না হ্যাঁ ঠিক আছে তানজিম সাকিব তার আগে আমাদের ফিল্ডিংয়ে ডুবেছেন বোলিংয়ে ডুবেছেন ফিল্ডিংয়ে তিনি যে ক্যাচটা ফেলেছেন ওখানে রোববেন পাওলে সেটা খুবই কস্টলি হয়ে গিয়েছে তিনি শেষ পর্যন্ত গিয়ে বোলিংয়ে ও লাস্ট ওভারটাতে বাইশ রান দিয়ে দিয়েছেন সেই পাওলে গেছে তিনটা ছক্কা খেয়েছেন এবং বাংলাদেশ যে ম্যাচটা হেরে গিয়েছে সেইখানটা ওইটার একটা খুবই গুরুত্বপূর্ণ রোল ছিল কিন্তু তার ওই কথাটা ফেলে দেওয়ার উপায় নেই যে এত কিছু সত্ত্বেও রান তো হয়েছিল ভাই একশো পঁয়ষট্টি সেই রান তারা করে যদি আমরা জিতবো না কেন এবং সেই ক্ষেত্রে যদি আমরা ওই লাস্ট লাস্ট ওভারটাকেই শুধু কাঠগড়ায় দাঁড় করাই আমরা যদি সেই ক্যাচ মিসটাকেই শুধু কাঠগড়ায় দাঁড় করাই অবশ্যই সেটার দায় রয়েছে কিন্তু শুধু যদি সেটাকে দাঁড় করে তাহলে আমাদের ব্যাটসম্যানদের আসলে ছাড় দেওয়া হবে এবং আমাদের ব্যাটসম্যানরা এরকম ছাড় পেয়ে পেয়ে অভ্যস্ত যেই কারণে তাদের ক্রিকেট স্কিলে উন্নতি খুব একটা হয় না এবং তাদের ওই ক্রিকেট সেন্সে উন্নতি তো আসলে হয়ই না কোনোভাবেই হয় না আজকে যখন আমরা পাওয়ার প্লেয়ের মধ্যে বিয়াল্লিশ রানে চার উইকেট হারিয়ে ফেললাম তখনই ম্যাচ থেকে আমরা অনেকখানি ছিটকে গিয়েছি এবং তানজিম সাকিব এক্স্যাক্টলি এই কথাটাই বলছিলাম পাওয়ার প্লেতে আমরা যদি দুইটা উইকেটও হারাতাম তাহলেও এই ম্যাচটা আমাদের সহজেই জেতার কথা ছিল কেন পাওয়ার প্লেয়ের পরে কি আমরা উইকেট হারাতে পারতাম না বা পরবর্তী সময় হারাতে পারতাম না অবশ্যই হারাতে পারতাম কিন্তু তিনি ওটা বলছেন কোন কনফিডেন্স থেকে এই কনফিডেন্স থেকে বলছেন যে সাতাত্তর রানে ছয় উইকেট পরে যাওয়ার পর আমাদের বাকি চারা মানে বাকি যে পাঁচজন বোলার রয়েছেন তারা যে ব্যাটিংটা করেছেন সেই বাস্তবতার প্রেক্ষাতে তিনি ওই কথাটা বলছেন তিনি বলছেন যে শেষ দুই ওভারে তিরিশ রান প্রয়োজন ছিল এবং সেইটা এখনকার এই টি টোয়েন্টি ক্রিকেটে অহর হচ্ছে ডাউন করা সম্ভব যদি ওইখানটাতে ব্যাটসম্যান থাকে যদি একজন সেট ব্যাটসম্যান আমাদের টা হচ্ছে ডিপ পর্যন্ত নিয়ে যেতে পারতো ওটা একজন সেট ব্যাটসম্যান শেষে দেখে তুই খুবই সত্যি কথা খুবই ট্রু কথা এখন সাত রানের আমাদের ছয় উইকেট পড়ে গেলে তাহলে ওইখানটাতে গিয়ে আমাদের শুধু আফসোস আহাও হুর জায়গাটাই থাকবে ম্যাচ তো আমরা আসলে জিততে পারবো না প্রপার ব্যাটসম্যান থাকলে যেই জেয়ার সম্ভাবনাটা আরও অনেক বেশি ছিল এবং সেই প্রপার ব্যাটসম্যানরা তাদের উইকেট গুলো কিভাবে বিলিয়ে এসেছেন কিভাবে ছুঁড়ে এসেছেন একটু খেয়াল করে দেখুন তানজিদ হাসান তামিম তিনি প্রথম বলটা এত ফাইন কানেক্ট করে ফাইন লেগের উপর দিয়ে তিনি ছক্কা মারলেন পরের বলটা পুল করে মিড উইকেট দিয়ে চার মারলেন তারপরে আরেকটা বলকে তিনি হচ্ছে কি দিয়ে চার মারলেন সো এইরকম যিনি স্টার্ট পেয়ে গিয়েছেন তিনি কি কারণে তার প্রতি বলেই চার মারতে হবে প্রতি বলেই ছয় মারতে হবে আর বাবা এই টি প্রতি বলে চার ছয় হলে তো রান হতো হতে গিয়ে মানে তিনশো চারশো রান করে হতো বিষয়টা তার সেটা নয় তো আমরা যখন একশো রান আমরা তারা করতে নামছি সেইখানে তার অত তাড়াহুড়াটা আসলে কিসের এই কারণে আরো একটা বিগ শট খেলতে গিয়ে তিনি একটা দুর্দান্ত ক্যাচের শিকার হয়ে আউট হয়েছেন কিন্তু তাতে করে তার দায় মুক্তি ঘটে না কোনোভাবেই এইটা আসলে ঘটে না ঠিক যেমন আমাদের ধরেন ক্যাপ্টেন লিটন দাস তিনি মারবেন কি ছাড়বেন এরকম একটা যে দোনো মনো অবস্থাতে ছিলেন সেইখানটাতে তিনি বোলার আকিলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন পাঁচ রান করে এই দুইটাই ওয়েস্ট ইন্ডিয়ানটা ফ্যান্টাস্টিক ক্যাচ ধরেছে এই ক্রেডিট তাদের রয়েছে তাই বলে আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতা তাতে আড়াল হচ্ছে না সাইফ হাসান যেমন এখন খুব ভালো ফর্মে রয়েছেন কিন্তু তিনি ওই সুইপ করতে গিয়ে শর্ট ফাইন লেগে দিয়ে আউট হয়ে গেলেন এবং শামীম পাটোয়ারি এবং শামীম পাটোয়ারি তিনি কেন যেন কিভাবে কিভাবে মানে একটু ইউটিলিটি ক্রিকেটার তো একটু ব্যাটিং করেন একটু বোলিংও করেন মাঝে মাঝে দুর্দান্ত ফিল্ডিং করেন সবকিছু মিলিয়ে তিনি এই সমালোচনার ফাঁক বলে কিভাবে তিনি বেরিয়ে চলে যান। কিন্তু দেখেন যে তিনি আসলে কতটা ম্যাচের মধ্যে দুইটাতে ডাক মেরেছেন এইবারও ফার্স্ট ম্যাচটাতে এই যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এক রান করে আউট হয়েছেন এবং কিভাবে তিনি আউট হয়েছেন তার ওইখানে যখন রেসপন্সিবিলিটি কথা ক্যাপ্টেন লিটন যেটা বলছিলেন সেইটা না করে তিনি তার মতো করে ওই যে যেইভাবে তিনি ক্রিকেট খেলেন সেইভাবেই খেলবেন প্রতিটা বলই তিনি অ্যাটাক করবেন ওই লেগ সাইডেই তিনি খেলবেন এইটা করে আসলে একটা দুইটা ইনিংসে সাফল্য পাওয়া যায় দীর্ঘমেয়াদী সাফল্য আসলে পাওয়াটা সম্ভবই না ফলে পাওয়ার প্লের মধ্যে যে আমরা চারটা উইকেট হারিয়ে ফেললাম তার মধ্যে ধরেন অ্যাপার্ট ফ্রম সাইফ আমি যদি বলি বাকি তিনটা উইকেটটায় আসলে অ্যাভয়েডেবল মানে অ্যাভয়েড করার মতো ছিল যে আমরা উইকেটটা নাও হারাতে পারতাম নুরুল হাসান সোহান তিনিও প্লেড হয়ে আউট হয়ে গেলেন এবং আমাদের হচ্ছে গিয়ে তাওহিদুদ্দ যিনি অনেকক্ষণ ধরে উইকেটে ছিলেন আটাসন করেছেন কিন্তু তারপরে গিয়ে তিনি ওইখানটাতে একটা ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন পুল করতে গিয়ে ফাইন লাগে ওইটা একটা জাগলিং ক্যাচ আকিল হোসেন ভালো একটা ক্যাচ ওইখানটাতে স্পেশালি ক্যাচটা ফেলে দেওয়ার পর যে রিয়কশনে ক্যাচটা তিনি গ্র্যাপ করেছেন এখন আমাদের ক্রিকেট স্কিলের অভাব তো এখানে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে রয়েছে না আমি যেটা বলছিলাম যে আমাদের এইখানে ক্রিকেট সেন্সের অভাবটা রয়েছে সেইটা কোন জায়গায় এই যে তানজিম সাকিব ম্যাচ শেষে এসে বলছেন যে চট্টগ্রামের উইকেটে ওয়ান সিক্সটি প্লাস চেস করা অবশ্যই উচিত এবং শেষ দিকে গিয়া তিনি এরকম একটা ইনিংস খেললেন নাসুম একটা ভালো ইনিংস খেললেন তার বলে বিশাল এবং নাসুমও তো একটা ফ্যান্টাস্টিক ক্যাচের শিকারা হয়ে আউট হয়েছেন এই জায়গাগুলোতে উইকেট অনেক সহজ হয়ে গিয়েছিল না ডিউ কারণে শিশিরের কারণে বল ওই ওয়েস্ট ইন্ডিয়ান বোলাররা গ্রিপ করতে পারাতে সমস্যার কারণে ব্যাটিংটা অনেক ইজি হয়ে গিয়েছিল না এবং সেইটাই তো আমাদের বোলাররা অত সহজে অত ভালোভাবে খেলতে পেরেছেন তখন শেষ দিকে গিয়ে যে ডিউ ফ্যাক্টরের কারণে ব্যাটিংটা সহজ হবে এইটা কি ভাই ক্রিকেটের বিরাট কোন সায়েন্স এটা কি আজকে আবিষ্কার হয়েছে আমাদের ব্যাটসম্যানরা কি এটা জানতেন না আমাদের টিম ম্যানেজমেন্ট এটা জানতেন না অবশ্যই জানতেন অবশ্যই এটা তাদেরকে বলা হয়েছে যে খেলাটা ডিপে নিতে পারলে তাহলে হচ্ছে গিয়ে আমাদের ওইখানটাতে ব্যাটিংটা অনেক সহজ হবে আপনি চিন্তা করে দেখেন যে তানজিম সাকিব নাসুমরা যেই ব্যাটিংটা করেছেন ওইখানটাতে যদি আমাদের এরকম যেটা প্রপার ব্যাটসম্যান নিয়ে যদি আমরা পারতাম, তাহলে কিন্তু আমাদের জয়ের চান্স আসলে ছিল এবং যে কথাটা তানজিম সাকে বলেছেন যে আমরা হয়তো সহজেই জিততাম সেইটাকে আমি আসলে রুল্ড আউট করতে পারছি না ফলে এটা কোনো অচেনা মাঠ নয় এবং এখানে যে ডিউটা আসছে সেটা তো দেখা যাচ্ছে চট্টগ্রামে বাংলাদেশ টিম রয়েছে কয়েকদিন ধরে কোনো ব্যাটসম্যানের মনে হলো না যে আমি আমার ইনিংসটাকে টেনে পরের দিকে নিয়ে যাই যেই কারণে তখন ব্যাটিংটা করাটা অনেক সহজ হবে এবং তখন বাংলাদেশের জয়ের সম্ভাবনাটা অনেক বেশি উজ্জ্বল হবে এটা কেউ ভাবলেন না ভাবেননি কেন ভাবেননি কারণ তারা রেসপন্সিবল না তারা দায়িত্ববান না ওই রেসপন্সিবিলিটির যেই কথাটা ক্যাপ্টেন লিটন দাস বলেছেন শামীম পাটোয়ারিকে নিয়ে সেই কথাটা বাংলাদেশের ব্যাটসম্যানদের নিয়ে মোরলে সবাইকে নিয়ে আসলে বলা যায় আজকে তারা যেভাবে আউট হয়েছেন যেভাবে নিজেদের উইকেটগুলো ছুঁড়ে দিয়ে এসেছেন অবভিয়াসলি আমি আবারও বলছি যে ওই লাস্ট ওভারটা আমাদের জন্য কস্টলি হয়ে গিয়েছে যেইখানটাতে তানজিম সাকিব তিনি তিনটা সহ বাইশ রান খেয়ে ফেলেছেন ওই ক্যাচ মিসটা আমাদের জন্য কস্টলি হয়েছে রোবেন পাওয়ালের ওই সময় চোদ্দ বলে সাত রানে ছিলেন সেইখান থেকে তিনি আঠাশ বলে চুয়াল্লিশ ইনিংস খেলেছেন আমাদের জন্য শেষ ওই তিন ওভারে আমরা একান্ন রান দিয়ে দিয়েছি কস্টলি হয়ে গিয়েছে ওই ক্যাচ মিসের পরে তেইশ বলে পঞ্চান্ন রান দিয়েছে কস্টলি হয়েছে সবই ঠিক আছে কিন্তু তারপরেও আমাদের ব্যাটসম্যানদের এই ম্যাচটা একশো পঁয়ষট্টি চেস করে যেটা উচিত ছিল ইনফ্যাক্ট ক্রিকেটে স্কিলের ঘাটতিটা পুষিয়ে তারা দিতে পারতেন ক্রিকেটটি ও সেন্স দিয়ে যে আমি যদি ইনিংসটাকে আরেকটু বড় করতে পারি আমি যদি একটু বেশি সময় থাকতে পারি শেষ দশ ওভার পাঁচ ওভারের মধ্যে ঢুকতে পারি ডিউটা তখন এত বেশি পরিমাণে পড়া শুরু করবে যে ব্যাটিংটা অনেক বেশি সহজ হয়ে যাবে এই ক্রিকেট সেন্সটা পর্যন্ত আমাদের ব্যাটসম্যানরা দেখাতে পারেননি সেটাই আমার কাছে মনে হয় ওয়েস্ট ইন্ডিজের কাছে এই ম্যাচটা যে আমরা হেরে গিয়েছি সেটার খুবই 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 আপসেটিং একটা বিষয় আমি জানি না পরের দুইটা ম্যাচে কি হবে পরের দুইটা ম্যাচে এমন হতে পারে যে ওয়েস্ট ইন্ডিজ যদি তারা পরবর্তীতে ব্যাটিং করে তাহলে দেখবেন এই ওয়েস্ট ইন্ডিজ এই ভঙ্গুর ওয়েস্ট ইন্ডিজ যারা সর্বশেষ আটটা সিরিজের মধ্যে সাতটা সিরিজ হেরেছে এবং তার মধ্যে বাংলাদেশের কাছে তাদের নিজেদের দেশ হেরেছে নেপালের কাছে কয়েকদিন আগে সিরিজ হেরেছে সেই ওয়েস্ট ইন্ডিজ এবং যেই বাংলাদেশ মনে করেন আমরা সর্বশেষ চারটা টি টোয়েন্টি সিরিজ টানা জিতেছি সেই ওয়েস্ট ইন্ডিজ দেখবেন এই বাংলাদেশের বিপক্ষে পরের দুইটা ম্যাচে যদি পরে তারা ব্যাটিং করে আমার তো ভয় হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ তখন তাদের অন্তত ক্রিকেটীয় সেন্সটা অ্যাপ্লাই করে তারা ম্যাচগুলো বের করে নেবে বাংলাদেশের পক্ষে এই সিরিজটা আসলে জেতাটা কঠিন হয়ে যাবে সেই কারণে পরের দুই ম্যাচে এই ক্রিকেটীয় স্কিল এবং ক্রিকেটীয় সেন্স ছাপিয়ে কে জানে টস জেতাটাই না বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় প্রার্থনার নাম হয়ে যায়